আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পুরাতন কালেকশন খাট এবং শোকেস, আলমারি, চেয়ার, ড্রেসিং টেবিল দেখানোর জন্য। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর বিআরটির পিছনে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। এখানে খাট আছে, এই যে চেয়ার, এখানে চেয়ার রাখা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, সেকেন্ড হ্যান্ড হলে অনেক দেখতে সুন্দর। এখানে আলমিরা আছে একটা হোয়াইট কালারের, ওয়ার্ডরোব আছে এখানে একটা কালার করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেক সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এখানে একটা কম্পিউটার টেবিল আছে, তারপরে আছে dining table, chair. Dining table এখনো বানিশ করা হয় নাই, আপনারা চাইলে বানিশ করে নিতে পারবেন। তারপরে দেখাবো এখানে একটা সোফা আছে, এই সোফাও নিতে পারবেন, এটাও বানিশ করা হয় নাই। যার যেটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে আর একটা খাট আছে নিউ মডেল, অনেক সুন্দর খাটটা, এটা রং করা হয় নাই, চাইলে রং করে নিতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটা দাবিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই যে এখানে মিস্ত্রি কাজ করতেছে, চলেন দেখি কি হাতে নকশি কাটতেছে। এই যে মিস্ত্রি হাত দিয়ে কাজ করতেছে, এখানে খাটের নকশি কাটতেছে মিস্ত্রি। তারপরে পিছনে দেখেন আর একটা ছোট্ট একটা ওয়ার্ডরোব আছে, তারপরে আছে স্টিলের খাট। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।